দুর্গাপুজো শাক্ত, শৈব বা বৈষ্ণব মতে হয়ে থাকে, তার যে কোনো একটির। কিন্তু সাবর্ণ বাড়ির পুজো এই তিনটি রীতি মেনেই হয়।
ঐতিহ্য, রীতি ও শাস্ত্রানুষ্ঠান সবই চোদ্দ দিন ধরে চলে।
এর কারণ হলো, সাধারণভাবে যদি কোনো জমিদার পরিবার একটা বিশেষ কোনো পথকে মেনে নেয়, ধরে নিলাম বৈষ্ণব বা ধরে নিলাম আমি শাক্ত, তারা তাহলে তারা সেই ধরনেরই মন্দির তৈরি করবে এবং প্রজারাও বাধ্য হবেন সেই সব মন্দিরেই পুজো দেবার জন্যে। অর্থাৎ একটা জায়গায় যেখানেতে সব মতের প্রজারা রয়েছেন, যারা তাদের মধ্যে শৈব রয়েছেন, যারা শাক্ত রয়েছেন, যারা বৈষ্ণব রয়েছেন, তো সবাইকে সমানভাবে যাতে আমাদের উৎসবের মধ্যে সামিল করা যায়। কারণ মনে রাখতে হবে যে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের প্রতিটা উৎসব কিন্তু প্রজাদের জন্য, প্রজাদের নিবেদন করে, প্রজাদের আনন্দবর্ধনের জন্য। তাই আমাদের প্রতিটা পুজোর মধ্যেই কোনো না কোনোভাবে এই শাক্ত, শৈব, বৈষ্ণব এই তিনটে ধারাকে আমাদের যুক্ত করে দেওয়া হয়েছে।